নাইন্থ নভেম্বর, সবাই জানে যে ওই দিন আমার রেজিস্ট্রি হয়েছিল। তো রেজিস্ট্রি কমপ্লিট করে আমরা সবাই মিলে গিয়েছিলাম লাঞ্চ করার জন্য রাজবাড়িতে। আর সত্যি কথা বলতে ওখানের অ্যাম্বিয়েন্স এত ভালো ছিল, আমার লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স রাজবাড়িতে, আমি এর আগে কোনোদিনও যাইনি। ইভেন আমরা পাঁচজনই ওখানে ফার্স্ট। তো ফার্স্টে গিয়ে আমাদের welcome drink দেওয়া হয়েছিল, তারপরে সবাই মিলে গল্প করতে করতে আমাদের লাঞ্চ দিয়ে গিয়েছিল। মারা নিয়েছিল ভেজ থালি, আর আমরা যেখানে যাই সেখানে বিরিয়ানি খেতে চলে যাই, তাই আমরা অন্য কিছু খাবার না পছন্দ করে বিরিয়ানি খেয়েছিলাম। আর বিরিয়ানির সাথে একটা চিকেন মশালা নিয়েছিলাম। ট্রাস্ট মি, ওটার যে টেস্ট ছিল ওর থেকে ভালো টেস্টের আমি কোনোদিনও খাইনি। আর আমি ফার্স্ট টাইম কড়াইশুটির কচুরির সাথে চিকেনের মশলা ট্রাই করেছি, সেরা খেতে, সেরা। আর সমস্ত কিছু খেতে খেতে আমরা গল্প করছিলাম, আর লাস্টে একদম আমাদেরকে দিয়ে চলে গিয়েছিল পান, আর ওটা খেয়ে বাড়ি চলে এসেছিলাম। সত্যি বলবো খুব ভালো এক্সপিরিয়েন্স, তোমরা সবাই যেতে পারো ওখানে।